তাড়াতাড়ি আসো। হ্যাঁ
হ্যাঁ দেখো তো বড় বড়
জ্বরেতে এই যে গা ভেঙে পড়ছে,
কা পরশু দিনকে ভেঙেছে, মানে পরশু দিনকে ঝড়টা।
আজকে মনে হয় মা ঝড় হবে, দেখো কি মেঘ হয়েছে।
ওরে বাবা, কালি আমার হয়ে গেছে।
ওই তাকা ওইদিকে দেখো।
নে নে তাড়াতাড়ি করে থানকুনি পাতা ছেড়ে।
এই দেখো, দেখো বড় বড়, দেখো এই দেখো কত বড় দেখো। ঝড় দিচ্ছে নাকি দিদা?
হুম,
আজকে থানকুনি পাতা দিয়ে বাটা হবে, থানকুনি পাতা।
এই তোলে তোলে তাড়াতাড়ি তোলে।
এদিকে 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 আসো মা।
হুম,
ও মা এদিকে, এদিকে ও মা, এই দিদা, দিদা দেখো। ও মা এখানে আসো, এখানে।
থানকুনি পাতা বাটাইলে তাই কি বাপ খাই।
ও ভাই, থানকুনি পাতা কি কি উপকার আছে বলো?
থানকুনি পাতা, থানকুনি পাতা যে কত উপকার আছে, পেটের পক্ষে দারুণ ভালো।
হ্যাঁ, আর গরমের দিনে
গরমের দিনে যে আমাশয় না, এই থানকুনি পাতা বাটি খালি না পেট ব্যথায় না, আমাশয় না।
পেট ব্যথা হয় না? না, আর যদি পেট ব্যথা হয় থানকুনি পাতা দিয়ে বাটা দিয়ে ভাত খেলে সেরে যায়।
হ্যাঁ,
ও মা এই দেখো কতগুলো ওই সাইডটাতে দিদা,
হ্যাঁ,
হুম, আরে রাত মেলা আছে।
ওই দেখো কতগুলো ওই সাইডটাতে। কই?
এই তো
কত বড় বড় পাতা।
হুম,
চল যাই ওই।
এই দেখ,
ওই দেখে আসো না, এখানে নিচে যাই কত আছে এই জায়গাটাতে।
ও মা দেখো এই জায়গাটা,
বাবা রে বাবা,
বড় বড় টাকা টাকা।
ও
অঙ্কিত রে, আজকে আবার তো ঠাকুমা না দৌড় দেয় মেঘ দেখে।
হুম,
আমার মেঘ দেখলে আমার হলো জম্বের ভয় হারে,
তোমার ম্যাক দেখে তো ভয় করেন কেন দিদা?
আমার ভয় হারে রে দাদা,
হ্যাঁ,
সকল দিনই আমার ভয় হারে।
এখানে কিন্তু আবার সাপ আছে একটা,
ওখানে
না গো মা, মিথ্যে কথা করছে তোমাদের, তুমি ভয় পাবে না, ওর কথা শোনো না।
পুকুর পাড়ে সাপ থাকে না দিদা?
তাই না তাই কি বাবারে, আমি এক দাদা বাড়ি যেতে পারবো
হ্যাঁ হ্যাঁ, এই তো।
তাহলে এই ঝড়ের মধ্যে কখন বাটপানি বাবা পাতা আজকে তুলে নিয়ে যায়, যদি বৃষ্টি চলে আসে তাহলে তার হবে না বাটা।
না, কালকে খাবো,
হ্যাঁ, কালকে
আজকে না পারি সকালে খাবানি।
সকালে খাবো,
হুম,
আজকে আর কখন বাটা হবে না। দেখো দিদি ঝড় মেঘ আছে।
কি পাতা হইছে থানকুনির, এটা কি উপকারের জিনিস
যারা বাইরে থাকে তারা এসব পায় না, না
না।
আমাদের ঘরে সাইডে থাকতে আমরা খাই না,
না,
এই থানকুনি পাতা প্রতিদিন যদি সকালবেলা উঠে বাসি পেটে খাওয়া যায়
আর দুটো তিনটে পাতা খালি করে তার কিচ্ছু হয় না।
তাহলে তাকে গ্যাস অম্বল কিছু হবে না।
আমাদের ঘরের পাশে থাকতে থাকতে আমরা খাই না,
হ্যাঁ,
না
আমাদের ঘরের পাশে থাকতে আমরা খাই না।
এত দামি একটা জিনিস এটা থানকুনি পাতা।
এক ঝুড়ি তো সেকেন্ডের মধ্যে হয়ে গেল।
থানকুনি পাতা বাটা, মাছের ঝোল, বড়া সব খাওয়া যায়। এই থানকুনি পাতা দিয়ে খুদের ভাত খাওয়া যায়, মানে বাটে থানকুনি পাতা বাটা।
নাও, আবার আবার গা কাঁপতেছে ম্যাক দেখি।
ওই তো গুদুম গাদাম করতেছে,
গাছ টাছ উঠে নি। ওরে দেখ, দেখ।
ওরে বাবা রে, আমি দৌড় দেই।
ঝড় দিয়ে দিচ্ছে,
আমার বাবা কিভাবে উঠিছে
ঝড় দিয়ে দিচ্ছে। ওরে বাবা রে, কালো হয়ে গেল খানিকক্ষণের মধ্যে, কালো হয়ে গেল পুরো চারিদিক। তখন ভাবলাম থানকুনি পাতাতে ভিডিও করবো, তখন যা ঝড় দিয়ে দিল হবে না, দেখি রাতে হয়তো করবো, নাহলে কালকে করবো ভিডিওটা। কত
এই যে পাইছি
পাকি গেছে না আমগুলো?
না, আগে করে পড়িছে তো অসুস্থ হয়ে গেছি।
ও
এবার তোমার গাছ আম গাছ না খাই তাই তবে নিয়ে যাও। তাই না?
কালকে তো শাক তুলতে তুলতে প্রচন্ড ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছিলো, তার জন্য শাক আর কিছু করতে পারি নাই। তাই আজকে সেই শাকগুলো নিয়ে এসেছি, বাটা করবো। প্রথমে শাকগুলো বেছে নিচ্ছি। আজকে প্রচন্ড গরম পড়েছে, এই গরমে তো ওই জন্য ওর ঠাকুমাকে আর বল ডাকলাম না, এত গরম পড়েছে। আর ওর বাবা গেছে দোকানে, তাই আমি একা একাই শাকটা বেটে নিচ্ছি। কালকে কতগুলো ছিঁড়া হয়েছিল শাকগুলো, কি কচি কচি শাক। তোর বাবা এখন দোকানে তো আসার টাইম হয়ে গেছে নাকি?
ওরা তো বাবা এসে একবার খেয়ে নেবে বাটাবুটি দিয়ে।
হ্যাঁ হুম, বাটাটা হয়ে গেলেই চলে আসবে না তোর বাবা দোকান থেকে। আমার শাক বাছা হয়ে গেছে, এখন শাকগুলোকে ভালো করে ধুয়ে নেব। শাকগুলো ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, এখন বেটে নেব।
তিতো,
না আরে বাবা, এগুলো তিতো না,
হালকা জল ঢেলে মুখে তিতোর মতো লাগলো।
না না, ভালো করে একটু না ছেঁচে নিলে বাটা যাবে না ভালো, ওই জন্য একটু ছেঁচে নিচ্ছি প্রথমে, প্রথমে একটু ছেঁচে নিচ্ছি।
এখন হয় নাই।
এই যে শুরু হলো, এই যে বাটাবাটি শুরু হলো।
হ্যাঁ, আর আমি খেতে চলে আসলাম আমি।
তাই চাল খেতে চলে আসছে, চান করো গা এখন।
হ্যাঁ হ্যাঁ, চান করে আসবো? ও, চান করে খাবো?
হ্যাঁ এখন না দুপুর।
আমি তো বললাম মা চান করে খেয়ে নি।
হুম, তুমি চান করে আস্তে আস্তে আমি বেটে বসে থাকবো।
আচ্ছা বেশ, ঠিক আছে।
হুম, তুমি চান করে আসছো।
তো চান করে আসলাম, আমি দোকান দোকান আসলাম না এখানে।
হুম, কই
বৌদির এসছে, নোয়া বৌদি, ছোট বৌদি আর দিদি আর প্রীতি আর পিয়া চলে এসছে।
আর আমাদের বাড়ি আসছে? হ্যাঁ ও আসো,
প্রীতি পিয়া।
কয়েকদিন আসতে বলো গা, এখানে পাঠিয়ে দাও গা, মনে হয় দেখে যা।
হ্যাঁ,
বলো গা যে ওইখানে রয়েছে। তুমি চান করে চলে আসো তাড়াতাড়ি। পিতলে দুটো জামরুল গাছতলা নিয়ে যাও কাকে, বুঝলা?
বেরিয়ে যাবে।
এই শাক বাটার মধ্যে কটা জিরে, কাঁচা লঙ্কা, হলুদ আর লবণ দিয়ে বেটে নেব। কাঁচা জিরে, কাঁচা লঙ্কা, এই যে লবণ, লবণ, অল্প হলুদ।
হেঁটে হেঁটে আসতে হবে বাজার থেকে, বলো টোটো করে দে, বলছে না হবে না, আমরা হেঁটেই যাবো। তার সাথে হেঁটে আমারই পয়সা পাইলো।
হ্যাঁ, তোমারই পয়সা বাঁচলো না, তাহলে তোমার শালা বউকে পাওয়া আছে হেঁটে আসার জন্য।
হ্যাঁ হ্যাঁ, না মেয়ে দুটোকে আমি চাপিয়ে নিয়ে এসে মোটর সাইকেলে।
শাক বাটা হয়ে গেছে, এখন একটু কাঁচা সর্ষের তেল দিয়ে মাখিয়ে নেব। সর্ষের তেলটা ভালো করে মাখিয়ে নিয়েছি, এবার তুলে নেবো শাকটা।
দাও প্রথমে বাটাই দাও আমাকে, তারপরে সব খাবো।
বাটা দিয়ে আগে খেয়ে নাও।
হ্যাঁ
কালকে যে কষ্ট করে শাক তুলেছি, খাইয়ে দাও কেরম হয়েছে বাটা।
হ্যাঁ, ঝড়ের মধ্যে নাকি
হ্যাঁ, জ্বরের মধ্যে।
আমাকে শাক দিতে আমি খেয়ে নেবো এমনি।
কালারটা চেঞ্জ করবো ভাতের,
হুম, এত সবুজ হয়ে যাবে একবারে।
সে ধনে পাতা যেমন হয়।
হ্যাঁ, ঝড়ের তোলার শাক খারাপ লাগবে না খেতে তাই।
এটা করছে কালকে যে কষ্ট করে শাক তুলেছি তুই জানে।
আর দিদি কি ঝড় জানো না কালকে, বুঝলে? দারুণ ঝড় কালকে, ঝড়ের মধ্যে শাক তুলে যায় না এগুলা, মা বলি তুলেছে,
এই ভালো একটু ঝড় বাতাস কিছু নাই, যে শাক তুলতে আছে পুকুর পাড়ে কটা তোলা হয়েছে আর তাকাইছি এখন এত মেঘ আর ঝড়, আর মা তো হয়ে গেছে, মা তো ঝড় দেখলে ভয়তে বাঁচে না।
কিচ্ছু না।
হ্যাঁ,
এটা কাঁচা নাকি?
হুম, এগুলো কাঁচা, এগুলো বেটে খায় কাঁচাটাই।
মনে হয় কাঁচা, কাঁচাই খায়।
হ্যাঁ কাঁচাটাই খায়, এমনি ভেজে খায়, কিন্তু এটাই সবচেয়ে ভালো।
হুম, কাঁচাটা দারুণ লাগছে।
হুম, আর এটা সব পেটের পক্ষেও খুব ভালো, এটা কাঁচাটা। কারো যদি পেট ব্যথা হয় আমাশা, এই শাক বেটে খেলে সেরে যায়।
শোনো, এইসব জিনিসের স্বাদই আলাদা, বুঝলে না দিদি?
হুম
হুম, আমেশা আমেশা হলে এই শাক খালি আমেশা হারিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো যদি কার কারো আমাশা হয়, যদি এই শাক বেটে খায়
হ্যাঁ। হুম।
হুম,
তারা এই আমাশা সেরে যায়।
দারুণ জিনিস এটা।
হুম,
ছোটবেলায় খুব খেতাম তো, এখন তো খাওয়াই হয় না।
এখন ঘরে বসে থাকতে কেউ নিয়ে আসে না।
আছে আমাদের ঘরে প্রচুর, এখান দিয়ে তোলা হয় না, ওই যখন মনে তখন।
এই এই শাক অনেকে সকালবেলা বাসি বেটে খায়, অনেকে খায় সকালবেলা।
হ্যাঁ, অনেক খাই তো। আমাকে দিয়ে দিছে সিদ্ধের দাদাই বুড়ে
আমার তো মনে হচ্ছে এইসবের থেকে বেশি ভালো হয়ে যেত
হ্যাঁ
বাসের পেটে ডেইলি খাবে দেখছে, এখন আসে নিয়ে করতে জানে না।
না। আমি কদিন খুব খাচ্ছিলাম, কিন্তু শরীরটা খুব ভালো লাগছিল খেয়ে।
ওর যারা থাক ওর যারা দেখছে বাসা থাকতে থাকতে।
সকালবেলা খাচ্ছিলাম, ভালো লাগছিল বেশি। চার পাঁচটা করে প্রতিদিন পাতা খাচ্ছিলাম কদিন।
হুম, হ্যাঁ জ্যাঠা খেত, ওই যে কলপাড়ে লাগায় রাখছিল, ওই যে প্রত্যেক দিন খেত ওর জ্যাঠা।
হ্যাঁ, আমি ওরও দেখছি খাইতে, কিন্তু
আর আর এই গরমে এই জিনিসটা বাটা খেতে এত সুন্দর লাগে, মানে এর সঙ্গে আর কিছু লাগবে না মনে হয়।
পেটও ঠান্ডা থাকে।
দেখো তোমার এসব পড়ে পড়ে রইলো ভাত, কিন্তু আমার খাওয়া পেরা হয়ে গেলো।
খাও, যেটাতে ভালো লাগে খাও।